তোর ঠোঁটের নিচে ছোট্ট তিল, কাইরা নিচে আমার দিহিল, শাড়ির আঁচল কইরাই আমায়, শাড়ির আঁচল কইরাই আমায় অঙ্গে জড়াই নে, আদর দিয়া সোহাগ দিয়া পরাণ ভরাই দে গো, আদর দিয়া সোহাগ দিয়া পরাণ ভরাই দে।
তোর কথায় মরি লাজেতে, কাপে বুকের মাঝেতে, কাঁচা মনে প্রেমের বাতাস, কাঁচা মনে প্রেমের বাতাস আস্তে কইরা দে। আদর দিমু সোহাগ দিমু ধৈর্য ধইরা নে গো, আদর দিমু সোহাগ দিমু ধৈর্য ধইরা নে।
সম্মানিত সুধী দর্শক শ্রোতা, এই আদো আদো জ্যোৎস্না প্লাবিত রাতে সবাইকে জানাচ্ছি প্রীতিময় শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আমি আরিফুল ইসলাম কাজল। আমার সাথে রয়েছে সঙ্গীত শিল্পী নুসরাত, মানে এক কথায় ডেডিকেটেড সিঙ্গার। তিনি গায়িকা থেকে, মানে নায়িকা থেকে গায়িকা আর গায়িকা থেকে নায়িকা, এই দুটো জিনিসের সমন্বয়ে তিনি বর্তমানে গান করছেন, আবারও নায়িকা করবেন, মানে এই টেন্ডেন্সি নিয়েই উনি এগিয়ে যাচ্ছেন। চমৎকার তার বাচন ভঙ্গিমা, চাহনি, কথাবার্তা, প্রশংসা করার কিছুই নাই। আবার অনেকে বলবে যে তেল মারতেছে, আমি তেল মারি না, সরাসরি যা বলি। একেবারে যদি 28টা আনলিস্টেড স্যাটেলাইট চ্যানেলও আমার সামনে নিয়ে আসে, আমি যা বলবো বলবোই। আমার গুরু হচ্ছে মাজহারুল ইসলাম। জি হ্যাঁ ভাই, যত কণ্ঠ শুনেন এখন আমি করছি। আমার গুরু হচ্ছে শ্রদ্ধাভাজন গুরু মাজহারুল ইসলাম, যার কণ্ঠ সারা বাংলাদেশে লক্ষ লক্ষ ভয়েস আছে। ইনশাল্লাহ গুরুর আশীর্বাদে আমিও করেছি সারা বাংলাদেশে এই নির্বাচন থেকে শুরু করে আমার বন্ধুবর ফিরোজ প্লাবনের এই মঞ্চেই, এই স্টুডিওতে তো কয়েক হাজার করেছি, মানে 20,000 উপরে আমার কণ্ঠ আছে। তো যাই হোক, হঠাৎ করে ফিরোজ প্লাবন এবং নুসরাত, চিত্রনায়িকা নুসরাত আমাকে বলল যে কাজল ভাই, একটা মৌলিক গান করতে হবে, যেই গানটা হচ্ছে খুব চমৎকার, বর্তমান রোমান্টিক সিচুয়েশনে পবিত্র ঈদ উল ফিতরের ঈদ আনন্দকে সামনে রেখে সারা বাংলাদেশের লাখো কোটি ভক্ত শ্রোতাদের ঈদ আনন্দকে এক ধাপ এগিয়ে দেওয়ার জন্য এই গানটা খুব প্রয়োজন। তা আমি বললাম কোন মিডিয়া থেকে তুমি বের করবা? বললো 7 মিডিয়া, নিউ 7 মিডিয়া। আমার ভালো লেগেছে এবং ওনাদের ভিউয়ার্স আছে এবং সাবস্ক্রাইবার আছে, হ্যাঁ, ছাড়লে সহজেই লক্ষ লক্ষ দর্শক পায়। এজন্য বললাম যে ঠিক আছে, আমি আসলে গায়ক না, মানে আমি যদিও গায়ক নই, তারপরে গায়কের মতো কথা কই, একটা কথা আছে। তো আমাকে উৎসাহ দিল। এই জীবনের প্রথম, আমি তো একজন ধারাভাষ্যকার, আমাকে আমার বন্ধুবর প্লাবন এবং নুসরাত বলল যে তোমাকে গাইতে হবে। ঠিক আছে, আমি মৌলিকে চলে আসলাম, মৌলিক গান করলাম, ভালো লাগছে, খুব চমৎকার গানের মিউজিক কম্পোজিশন, চমৎকার গানের কথাকলি, এরপরে কোরিওগ্রাফার এবং ডিরেক্টর যেভাবে ভিডিও চিত্র ধারণ করবেন, আশা করছি যে বাংলাদেশের মধ্যে মাইল ফলক একটি গান হবে। আর প্লে করছেন প্লাবন, ফিরোজ প্লাবন, আমাদের গানের কিছু অংশ, তো আপনারা শুনতে থাকুন। তোর ঠোঁটের নিচে ছোট্ট তিল, কায়দা নিচে আমার দিহিল, শাড়ির আঁচল কইরাই আমায়, শাড়ির আঁচল কইরাই আমায় অঙ্গে জড়াই নে, আদর দিয়া সোহাগ দিয়া পরাণ ভরাই দে গো, আদর দিয়া সোহাগ দিয়া পরাণ ভরাই দে।
তোর কথাই মরি লাজেতে, কাপে বুকের মাঝেতে, কাঁচা মনে প্রেমের বাতাস, কাঁচা মনে প্রেমের বাতাস আস্তে কইরা দে। আদর দিমু সোহাগ দিমু ধৈর্য ধইরা নে গো, আদর দিমু সোহাগ দিমু ধৈর্য ধইরা নে।
ওর সুরেলা কণ্ঠ এবং আদো আদো কণ্ঠটা আমার ভালো লেগেছে। হ্যাঁ, মানে অনেক শিল্পী আছে যে মানে স্টেজ পারফরমেন্স করে, স্টেজ কাঁপায় দেয়। অনেকে বলে যে আমি স্টেজ মিস্টেজ ভাঙিয়ে দেবো, আসলে স্টেজ ভাঙলে তো আর গান হবে না। অনেকেই বলে, হাজার হাজার শিল্পী আছে, স্টেজ পারফরমেন্স এক জিনিস এবং রেকর্ডিং স্টুডিওতে হেডফোন কানে দিয়ে গান গাওয়া মিউজিকের সাথে আরেক জিনিস, ভিন্ন জিনিস। এটা কিন্তু বিশাল একটা অভিজ্ঞতার ব্যাপার। তো সে যে এক দুই ট্র্যাকে গান মানে তুলতে পারতেছে, চমৎকার শ্রুতিমধুর হচ্ছে, এজন্য সেলুট জানাই নুসরাতকে, খুব চমৎকার গাইতেছে। আর বিশেষ করে আমার 100 পর্বের ওয়েব সিরিজ রেডি হয়ে গেছে, সোজন বাদিয়ার ঘাট, মুসাদ্দা হোসেনের মানে লেখা, এবং এটা আমরা খুব তাড়াতাড়ি মাই টিভিতে নাসিরুদ্দিন সাথী ভাইয়ের সাথে আমি কথা বলেছি, আমরা হয়তো প্রতি সপ্তাহে 2 পর্ব দেবো। ওখানে নুসরাতের অনেক সিকোয়েন্স আছে, অনেক গান আছে, এবং সেটা পরে বলবো, যখন আমরা আমাদের কাজ শুরু করব তখন বলবো। আশা করতেছি where there is a will there is a way, ইচ্ছা থাকলে উপায় হয়, সে যদি চেষ্টা করে ভালো কিছু করতে পারবে। আমি জানি না যে সে শুধু নায়িকাই করবে, গায়িকা হতে পারবে না, এমনটি নয়। এদেশে কিন্তু বিশেষ করে একের মধ্যে 10, মানে 1 in 10, একজনের মধ্যে প্রতিভা থাকতে পারে। আমি সারা বাংলাদেশে বড় বড় স্টেজ প্রোগ্রামের অ্যারেঞ্জ করছি, আমি জি হ্যাঁ ভাই আসিতে ধারাভাষ্যকার হিসেবে ভয়েস করছি। কয়েকদিন আগে সোলাইমান হোসেন লেবু ভাইয়ের সিনেমার ট্রেইলার যেটা, ওটা আমার কণ্ঠে গেল। বিষয় হচ্ছে দর্শক নন্দিত হতে হবে সর্বপ্রথম। কে কি বলল সেটা আমার মনে হয় মানে ভ্রুক্ষেপ না করা উচিত। একজন শিল্পী, সে গান করবে, সে নাচ করবে, সে পারফরমেন্স করবে, তার মধ্যে একের মধ্যে অনেক গুণ থাকলে ভালো, গুড অ্যান্ড ওয়েল। কিন্তু আমরা তো বর্তমানে যোগাযোগের গণমাধ্যম ফেসবুক হইছে, এখন রাজাও চালায়, প্রজাও চালায়, মন্ত্রীও চালায়, মিনিস্টারও চালায়, কিন্তু education is the backbone of a nation, শিক্ষা জাতির মেরুদণ্ড। ওই মেরুদণ্ডটা ভেঙে ফেলতেছে কিছু ফেসবুকার যারা আছে, হ্যাঁ মানে কমেন্টস করে উল্টাপাল্টা, মানে ও প্রথমে ঢুকিয়ে সেরে একটা গালি দিবে, না হয় অসভ্য কথা বলবে। এই সিলেন্স টেন্ডেন্সি যতদিন আমাদের মানে না শেষ হবে ততদিন ভালো কিছু হবে না। তবে নুসরাত ভালো করবে, গানেও ভালো করবে, পারফরমেন্সও ভালো করবে, অভিনেত্রী হিসেবেও ভালো করবে। আমি যতটুকুন সম্ভব ইনশাল্লাহ আমি চেষ্টা করব একজন।